ইডি সিবিআই দেখে ভয় পাই না, একমাত্র ভয় পাই উপরওয়ালাকে দেখে। আমার বাড়িতে কতবার ইডি এসেছে, কিন্তু কিছু করতে পেরেছে? আমরা মানুষের হয়ে কাজ করি। আমাদের দলেও এক দুটো পাল্টিবাজ ছিল, কি যেন নাম তার, অবজারভার ছিল মালদার। নাম না করে শুভেন্দু এবং অমিত শাহকে মালদার ইংরেজ বাজারে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় যোগ দিয়ে বললেন মন্ত্রী ফিরহাদ হাকিম। ঠিক কি বলেছেন ফিরহাদ হাকিম, শোনাবো আপনাদের।
হয়ে গেছে বিজেপি। আমাদেরও দু চারটে পাল্টিবাজ আছে। ওই একটা আপনাদের এখানে যে কি যেন অবজারভার না কি ছিল, যাই হোক, সেই কথা বলছি যে আমরা স্ট্রেট কাট লড়াই করি, স্ট্রেট কাটে খেলি, কোনো কারচুপি নেই। আমি দুবার, একবার অ্যারেস্ট হয়েছি, একবার আমার বাড়িতে প্রায় রেড হয়, প্রায় রেড হয়। কোনো জীবনে অন্যায় করিনি, আজও বলি ব্যবসা করে খাই। কিন্তু অমিত শাহ ভাবছে শুভেন্দুকে যদি পাল্টি করাতে পারি, ববিকে কেন পাল্টি করাতে পারবো না? কিন্তু আমি বলি, আমি এক ওপরওয়ালা ছাড়া কারোর সামনে মাথা নত করি না, ওপরওয়ালার সামনে মাথা নত করি। তাই বলি যে सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितने बाजुए मोदी में है। গলা কাটানোর ইচ্ছা আমার মনের মধ্যে আছে, মোদি দেখি তোমার হাতে জোর কত আছে। কি করবে? সিবিআই করবে, ইডি করবে, কি করবে? তোমাদের পায়ের তলায় তো মাটি নেই। এখানে তো আমাদের কর্মীরা চারিদিকে ঘুরে আছে। টিভিতে বেঁচে আছো, টিভিতে বেঁচে আছো। টিভি যদি না দেখায়, বিজেপির কর্মী আছে, নেতা আছে, কেউ আর মনে রাখবে না। আমরা যারা সমাজ সেবা করি, আমার পাড়ার লোক মনে থাকবে, আমার ওয়ার্ডের লোক মনে রাখবে, আমার কর্পোরেশনের লোক মনে রাখবে যে না, এই লোকটা আমাদের জন্য কাজ করে। আপনাদের সেইটাই বলছিলাম। কিন্তু টিভিতে যারা বেঁচে থাকে তাদের আয়ু বেশি দিন থাকে না, তাদের আয়ু বেশি দিন থাকে না। টিভিতে বেঁচে রয়েছে, এটা আমাদের কাছে একদিক দিয়ে অ্যাডভান্টেজ। তাই আসুন।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.